বন্ধুরা দেখুন, এটি একটি বিদেশি আমড়া গাছ, যে আমড়া গাছটাতে সারা বছর সারা বছরই আমড়া হয়, বড় বড় সাইজের মিঠা আমড়া, মিষ্টি আমড়া। দেখুন প্রায় শখানেক হনুমান এই গাছে উঠেছে এবং মনের সুখে দেখুন প্রত্যেকে দেখুন আমড়া খেয়ে চলছে। দেখুন দেখুন সবাই একে একে করে আমড়া খাচ্ছে আর আমি ভিডিও করছি, আমার দিকে দেখছি তাকিয়ে। এই দেখুন দেখুন সবাই আমড়া খাচ্ছে, দেখুন প্রত্যেকে। এই দেখুন এই দেখুন দেখতে পাচ্ছেন আপনারা, পুরো গাছে একদম ভর্তি হয়ে আছে হনুমানের দল। এই দেখুন এই দেখুন ছোট থেকে বড় সবাই এসেছে সকালবেলা মিষ্টি আমড়া খেতে, খাচ্ছে সবাই মিষ্টি আমড়া। দেখুন সবাই মিষ্টি আমড়া খাচ্ছে কীরকম এক এক করে বসে একটা একটা করে পাড়ছে আর খাচ্ছে। দেখুন ছোট বড় সবাই এসেছে, পুরো একদম গ্রাম জুড়ে সবাই এসেছে। দেখুন সব এক একটা ডালে বসে আছে, এক একটা ডালে বসে বসে দেখুন ওই আমড়া খাচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে মাঝে মাঝে। দেখতে পাচ্ছেন আপনারা পুরো গাছে ভর্তি দেখুন একদম। এই দেখুন ওই আবার তাকাচ্ছে দেখুন এদিকে। এই দেখুন আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের, দেখুন দেখছেন, দেখুন সবাই আমড়া খাচ্ছে। দেখুন যতজন বসে আছে দেখুন, ওই দেখুন ওই দেখুন মিষ্টি আমড়া, তাই ওদেরও খুব পছন্দ হয়েছে, ওরাও খাচ্ছে। বন্ধুরা দেখছেন প্রায় হয়ে গেল ধরুন এখন আপনার ঘড়ির কাঁটা ছটা, সকাল ছটা চল্লিশ। এরা লেগেছে প্রায় সাড়ে পাঁচটা থেকে, মানে প্রায় এক ঘন্টার বেশি সময় ধরে এখনও পর্যন্ত এরা আমড়া খেয়েই চলছে। আমি বসে আছি এখানে, এরা এক একজন অন্তত তিরিশ থেকে চল্লিশ পিস করে আমড়া খাচ্ছে। দেখুন মাঝে মাঝে নিজেদের মধ্যে মারপিটও করে নিচ্ছে। এই দেখুন এই দেখুন এখনও পর্যন্ত এরা খেয়েই চলছে। মনে হয় আজকে পুরো গাছটাকে সাবাড় করেই ছাড়বে এরা, পুরো গাছ ভর্তি। কয়েকজন নেমে গিয়েছে নিচের দিকে, রোডের ওপাশে চলে গিয়েছে কয়েকজন। এই দেখুন এখনও পর্যন্ত এরা খেয়ে চলছে, এ গাছ সে গাছ করে। মোটামুটি এই দেখুন, এই দেখুন, এখনও খেয়ে চলছে, এক ঘন্টার বেশি সময় ধরে খেয়ে চলছে। দেখুন, মানে এই দেখুন, এই দেখুন, প্রচুর এসছে, প্রচুর। এই দেখুন বসে আছে, ওই দেখুন ভেতরে বসে আছে। মোটামুটি ওরা আজকে চিন্তা ভাবনা করেছে পুরো গাছটাকে আজকে একদম সব শেষ করেই যাবে। এই দেখুন, এই দেখতে পাচ্ছেন, এটা আরাম করে বসছে এখন, এখন খাচ্ছে। কেউ কেউ খেয়ে হাঁপিয়ে পড়েছে, পেট ভর্তি হয়ে গেছে, এরা আরাম করে বসছে। এ তো এখনও খেয়েই চলছে, বন্ধই করেনি খাওয়া। দেখতে পাচ্ছেন, দেখুন।